নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পড়ে শোনাচ্ছি। বুঝলাম, তবু তোমাকে ছাড়া বুঝলাম না আর কিছুই। ভালোবাসলাম, তবু তোমাকে ছাড়া ভালোবাসলাম না আর কাউকেই। মনের ভেতরে মরুভূমি, মরুদ্যান খুঁজে মরি। পৃথিবীর কর্মফলে আমি শুধু সেবা দিতে চাই, তবু সেটুকু দানও যেন মিথ্যার সমান। ভালোবাসলাম জীবনের মোহপথ, অন্তবিহীন কাল ধরে ছুটে মরা। পরিণামে পেলাম খুঁজে শুধু শূন্যতাময় নির্বাণ। তবু বলি, মুক্তি সর্বত্রময় নাও পারে হতে, দেবতার প্রেম সর্বত্রময়। নমস্কার, এখানেই এই ছোট্ট কবিতাটির অন্ত বা পরিসান।